হ্যালো গাইস, আমরা বান্ধবীর বাড়িতে এসেছি গাজন দেখতে। এই দেখো আমার বান্ধবী।
হাই।
তো তোমরা বান্ধবীকে চেনোই। তো আজকে সন্ধ্যের থেকে গাজন দেখবো, কি করব না করব সবটা তোমাদের সাথে শেয়ার করব।
এই ভিড়ের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি আর এরা সবাই মিলে ঠিক করছে দেখো যে কি খাবে, কি খাওয়া যায়। মানে এতটাই ভিড় চারিদিকে যে ওরা ডিসাইড, মানে ভিড়ের মধ্যে সবাই একসঙ্গে গোল করে দাঁড়িয়ে আছে, কে কী খাবে গোনাগুনি চলছে। তো আমাদের এই বাবনদা খুবই মজার। তো বাবনদা সবাইকে জিজ্ঞেস করছে কে কী খাবে, আর সে এক দুই তিন চার গুণ করে গুনে না, সেই রকম করে গুনছে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ ইকির মিকির চামচিকিরের মতো আর কি। তো কে কী খাবে সেই নিয়ে গোনা চলছে। তো এই দিকে ভিড়টা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কত পরিমাণ ভিড় হয়েছে মেলাতলায়। তারপর আমরা চলে যাব রেস্টুরেন্টে বসতে। এই যে রেস্টুরেন্টে বসে পড়েছি আমরা, আমি, আমার মেয়ে, ওইদিকে বান্ধবী হরিদা, তারপরে ওই বাবনদা, আরও পেছন দিকে দিদিরা আছে। তো সবাই মিলে একটা করে রোল নিয়ে নিয়েছে। আমি রোল খাই না।
তো আমরা খেতে বসে গেছি, টিফিন করছি। এই দেখো ওইদিকে ওরাও খাচ্ছে সবাই, ওরা সবাই রোল খাচ্ছে, আমি রোল খাইনি।
তো রোল টোল খেয়ে চলে গেলাম মানে জুসের দোকানে। দেখো এখানে কত রকমের জুস রয়েছে, অরেঞ্জ জুস, ম্যাঙ্গো জুস, পুদিনা জুস, মানে ভ্যারাইটিস জুস এখানে আছে। তো আমার তো দেখে খুব ভালোই লাগছিল, কি সুন্দর জুসগুলো মানে লাফালাফি করছিল। দেখো যেমন যেন মাছ আছে, মাছের দুকে লাফাচ্ছে, সেরকমভাবে জুসগুলো লাফালাফি করছিলো। তো জুসটা যথারীতি হাতে নিয়ে নিয়েছি, ম্যাঙ্গো জুস নিয়েছি। তো মুখে আর মানে স্ট্রটা ভালোভাবে ঢোকাতে পারছিলাম না, হাতে অনেকগুলোই জিনিস আছে, তার জন্য স্ট্রটা ঢোকাতে পারছিলাম না। যাই হোক স্ট্রটা ঢুকিয়েছি, দিয়ে এই আমাদের ছেলেটি বললো যে আমাদের ফটো তুলে দেবে, তাই আমরা একটা ফটো তুলে নিলাম। তারপরে চলে গেলাম পানের দোকানে। তো আগুন দিয়ে এই দেখো পান খাওয়াচ্ছে রিম্পা। রিম্পা পান খেলো প্রথমে, তারপরে রিম্পা দেখে দেখে আমার বান্ধবী বলছে দেখি কেমন লাগে, তার জন্য আমার বান্ধবীর জন্য এইদিকে পান সাজানো চলছে। দাদা বলছে ভয় নেই কিছু, তো আগুনটা ধরিয়ে দিয়েছে, দেখতে পেয়েছো? তো আমার বান্ধবী যথারীতি হা করে আছে, এই যে ভরে দিয়েছে। এরপরে আমার বান্ধবী আর এ হয়ে গেছে, এখনই যেন স্ট্রোক হয়ে যাবে, কি অবস্থা ওর। হ্যাঁ, এদিকে সবাই মিলে ওর পান খাওয়ার ইয়ে দেখে হাসাহাসি করছে যে হ্যাঁ কীভাবে সঙ্গীতা পান খেলো। তা আমি জিজ্ঞেস করতে গেলাম, হ্যাঁ রে কী রে কী রে, ও কিছুতেই কথা বলতে পারছিল না। শেষমেশ বললো যে আমার পুরো দম আটকে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তো আমি বললাম না কিছু হবে না, চল। দিয়ে ধর্মরাজের কাছে গেলাম, যার গাজন আর কি, যে গাজন দেখতে আমরা এসেছি সেই ধর্মরাজ বাবা, সেই ধর্মরাজ বাবাকেও তোমরা একটু ওইখান থেকে প্রণাম করে নিও, কারণ ইনি খুবই জাগ্রত। ঘুরে ফিরে চলে গেলাম দোলনাতে, নাগরদোল্লা, বিভিন্ন ধরনের নাগরদোলা এখানে বসেছে। আর ছোটোদের তো না, ছোটোদের তো নাগরদোলাটাই প্রিয়, নাগরদোলায় চড়বো। তো ওরা চড়তে গেছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরাও অনুভব করছি সেই পুরনো ছোট্টবেলাটাকে। তো বড় হলেও তো আমরা নাগরদোলায় চাপি, কিন্তু এই যে গাড়ি এরোপ্লেন এগুলো ঘুরছে না, এগুলো ছোটোদের জন্যই। তো সবাই ওইখানে নাগরদোলায় ঘুরে নিল, তারপরে চলে এলো বন্দুকে করে বেলুন ফোটাতে। তো এইদিকে দেখো বেলুন রয়েছে, আর একটা কাপড় ঝুলিয়ে দিয়েছে যাতে বেলুনগুলো ওর উপরে পড়ে। এই পুচকু ভাই, আমাদের পুচকু সোনা একদিকে খেলছে আর একদিকে আমাদের বাবনদা। তো বাবনদার কিছুতেই গুলি পছন্দ হচ্ছে না, বলছে দেখো গুলিগুলো এখানে পড়ে আছে। তো যথারীতি লোক মানে ওনার সাথে চিৎকার করছে। ওইদিকে সুভাষদা শুরু করে দিয়েছে গুলি নিয়ে, হ্যাঁ বলছে তুই যা চিৎকার করছিস কর, আমি আপনার ট্রায়াল দিই। দিয়ে ওটা সুভাষদার হয়ে যাওয়াচ্ছে, তারপরে বাবনদার আর একটু উৎসাহ বাড়লো, না আমিও করবো। তা বাবনদা যথারীতি বেলুন ফুটিয়েছে। তো দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে বেলুনটা, এ দেখো বেলুনটা পড়ে গেল, আমরা দেখতে পেলে কিনা জানি না, কিন্তু ওই কাপড়ের মধ্যে যথারীতি একটা বেলুন পড়ে গেছে। তো এইদিকে বাবনদা অ্যাটেম নিয়ে বসেও আছে, চলো আর এখানে থাকা যাবে না, এবার যেতে হবে। তো এবারে মেলা তলাটায় ঢুকে পড়লাম। মেলা তলায় ঢুকে বাস্কেট কিনতে গেলাম, বাস্কেটটা কিনে নিয়ে চলে গেলাম পাঁশকুড়ার চপের দোকানে। তা পাঁশকুড়ার চপের দোকানে সবাই বসে বসে এখানে পাঁশকুড়ার চপ খাচ্ছে। যে চপটা এতটাই ঝাল যে কী বলবো, জিভের তালু টালু সব যেন জ্বলে গেল। তো তবুও আমরা খেতে বসে ওইখানে খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। এবারে বাড়িতে এসে দেখো ভাতের কী কী আইটেম হয়েছে। এখানে ভাত আছে, মাংস আর পোস্ত, এইসব হয়েছে আইটেম। সবাই সিঁড়িতে বসে পড়েছে, বেচারাদের খিদেও পেয়েছে। বাজে ঘড়ির কাঁটা দেখছে বাজে বারোটা, রাত বারোটা বেজে গেছে। আর এদের গল্প করে করে খেতেও লেট হচ্ছে। তো সবাই মিলে খুবই আনন্দ হচ্ছে। গাজন দেখতে এসে এতটাই আনন্দ হবে ভাবতে পারিনি, খুবই আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে।
তো বাবনদা আমাদেরকে এতটাই হাসাচ্ছে যে আমরা হেসে হেসে আমাদের পেট ছিঁড়ে যাচ্ছে। ভাত খাচ্ছে কম, কথা বলছে বেশি। এই দেখো এইদিকে পোস্তটা নামানো আছে, তখন তোমাদের দেখানো।
হ্যাঁ, দুটো ভাত পোস্ত ভিডিওটা করি। মাংস হয়েছে এখানে, ভাত।
সব কিছু শেষ, সকাল হয়ে গেছে, আমার গালেও হাত পড়ে গেছে, বাড়ি যেতে হবে, টাটা।